নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা এই জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে। আগামীকাল হতে চলেছে বুধের গোচর, অর্থাৎ 22শে আগস্ট বৃহস্পতিবার বুধের গোচর হবে। আর এই বুধের গোচরের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। দেখুন, এই তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেবো। তাই আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 22শে আগস্ট সকাল 6টা 22 মিনিটে বুধ সিংহ রাশিতে তার যাত্রা শেষ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করবে। বুধ বর্তমানে বিপরীতমুখী অবস্থায় রয়েছে এবং বিপরীত দিকে চলেছে। এই পরিস্থিতিতে বুধ কর্কট রাশিতে গমন করবে এবং 3 ডিসেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। এর মধ্যে 29শে আগস্ট বুধ মার্গীয় হবে। অতএব 3 ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত এই তুলা রাশির জাতক জাতিকাদের যে কাজই আপনারা করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য আপনার হাতের মুঠোয় থাকবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে একটি কথা বলবো, দেখুন, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করবেন যে আপনার আশেপাশে কেউ আবার বড়লোক, কেউ মধ্যবিত্ত, কেউ গরিব। সবাই চায় গরিব থেকে বড়লোক হতে, কিন্তু সবাই পারে না। রাশিচক্রের ক্ষেত্রেও সেমনি। আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছেন, অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আপনি হয়তো এক ভালো ব্যবসা চালাচ্ছেন, অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা চালাতে পারছেন না। অতএব এগুলো নিয়ে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র বলছে কিছু গুরুত্বপূর্ণ কথা, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বলবো আপনারা এই ভিডিওটি অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজকুমার বলা হয়। বুধ আগস্ট মাসে ট্রানজিট করতে চলেছে এবং চন্দ্রের কর্কট রাশিতে পাড়ি দেবে বুধ, এবং আগস্ট মাসে ট্রানজিট করতে চলেছে। এই বুধের গোচরের ফলে ভাগ্য খুলবে তুলা রাশির। চন্দ্রের কর্কট রাশিতে পাড়ি দেবে বুধ এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং বক্তৃতা এবং ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। বুধ কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবে এটি অনেক রাশির কেরিয়ারে, ব্যবসা ও জীবনে প্রভাব ফেলবে। তবে আগামীকাল বৃহস্পতিবার 22শে আগস্ট সকাল 6টা 22 মিনিটে বুধ সিংহ রাশিতে যাত্রা শেষ করবে, কর্কট রাশিতে প্রবেশ করবে। আর এই বুধের গোচরের ফলে ভাগ্য খুলে যাবে তুলা রাশির জাতক জাতিকাদের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সপ্তাহে বুধ একের পর এক আলোড়ন তৈরি করতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। একদিকে বুধ 22শে আগস্ট কর্কট রাশিতে যেমন গোচর করবে, অন্যদিকে এটি আবার কর্কট রাশিতে থাকবে এবং জন্মাষ্টমীর দিন বক্রি যাবে। এটি বিভিন্ন রাশিচক্রের উপর কী প্রভাব ফেলবে। যদি জন্মকোষ্ঠীতে এর অবস্থান ভালো হয় তাহলে জীবনে সৌভাগ্য ফিরে আসে। অতএব জন্মাষ্টমীর উৎসব এই রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য ফেরাবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভাগ্য খুলবে। সর্বদা আপনার ওপর থাকবে শ্রীকৃষ্ণের আশীর্বাদ। বুধের দুটি গতি, এক হচ্ছে সেপ্টেম্বর পর্যন্ত এই রাশির চিহ্নগুলিকে উপকৃত করবে বুধ এবং তিনটি রাশির জন্য শুভ দিন নিয়ে আসবে। আসুন জেনে নিই যে এই বিভিন্ন রাশির ওপর এর কী প্রভাব পড়তে চলেছে। তবে আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাই তুলা রাশির সম্পর্কেই আপনাদেরকে জানাবো। তাই বলবো ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন। দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলবো যে জ্যোতিষশাস্ত্র কখনো বলে না একই রাশির ব্যক্তিদের সবার সমান যাবে। আপনার ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতেই পারে। দেখুন, এবার যে কথাগুলো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এই তুলা রাশির সম্পর্কে বলবো। তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে কর্কট রাশিতে গোচরের মাধ্যমে তুলা রাশির জাতকদের জন্য বুধ গ্রহ শুভ ফল দেবে। এই সময়ের মধ্যে আপনার ব্যবসা ভালো চলবে এবং অনেক উন্নতি করবেন এবং যে কাজগুলি দীর্ঘদিন ধরে অমীমাংসিত বা আটকে ছিল তা একে একে শেষ হতে শুরু করবে। আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে এবং কর্কট রাশিতে বক্রী এবং বুধের গোচরের ফলে আর্থিক অবস্থা চোখে পড়ার মতো উন্নতি হবে এই তুলা রাশির জাতকদের। এই সময়ে আপনার সৌভাগ্য আগের থেকে শক্তিশালী হবে। জীবনের সব ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। উপার্জনের নতুন পথ খুলে যাবে আপনার সামনে। পরিবারের সবার সমর্থন পাবেন তুলা রাশির জাতকরা।
অফিসে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে এবং শরীরে স্বাস্থ্য কোনো সমস্যা থাকলে তা থেকে এবার মুক্তিও আপনি কিন্তু পেয়ে যাবেন। বুধের বক্রি হওয়ার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে বড় সাফল্য করতে পারবেন। অর্থাৎ এই সময় আপনি নিজের কঠোর পরিশ্রমের সুফল পাবেন এবং সবাই আপনার কাজের প্রশংসা করবে। চাকরি পরিবর্তন করতে চাইলেও এই সময়টা তুলা রাশির জাতকদের জন্য শুভ। ব্যবসায়ীরা আর্থিক লাভ করতে পারবেন। নিজের কথা দিয়ে অনেকেই মন জয় করতে পারবেন আপনি। দেখুন, এই কর্কট রাশিতে বক্রী ও বুধের গোচরের ফলে ভালো দিন শুরু হবে এই তুলা রাশির জাতকদের। এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হবে। কোনো ধর্মীয় সফরে যেতে পারেন এই রাশির জাতকরা। বিদেশে সফরে যাওয়ার যোগ আছে। ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন এবং ব্যবসায় ভালো লাভবান হওয়ার যোগ আছে। মনের সব টেনশন থেকে মুক্তি পাবেন। সব বিষয় নিজের পরিবারকে পাশে পাবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এই তুলা রাশির জাতক জাতিকাদের যে 22শে আগস্ট বুধের গোচর হবে, এই বুধের গোচরের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের 3 ডিসেম্বর পর্যন্ত যে কাজই করবেন আপনারা কিন্তু সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। যদি আপনারা কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই কিন্তু এই 3 ডিসেম্বরের মধ্যে আপনারা সেই কাজগুলি সম্পূর্ণ করে ফেলুন। যদি কোনো ব্যক্তি নতুন ব্যবসা শুরু করার ইচ্ছা থাকে তাহলে এই ডিসেম্বরের 3 তারিখের মধ্যে আপনি চাইলে ব্যবসাটি শুরু করে ফেলতে পারেন। এবং যারা চাকরির পরীক্ষা বেকার যুবক যুবতীরা দিয়ে বসে আছেন তারা কিন্তু এই ডিসেম্বরের 3 তারিখের মধ্যে কোনো সুখবর শুনতে পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বুধের গোচরের ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।